এডিনবার্গে আপনাকে স্বাগতম, স্কটল্যান্ডের গর্বিত এবং ইতিহাসমণ্ডিত রাজধানী। আগ্নেয়গিরির শিলা খোদাই করে তৈরি, শতাব্দীর পর শতাব্দী ধরে সংঘাত ও সৃজনশীলতায় রূপ পাওয়া এই শহরটি এমন এক আকাশরেখায় স্কাইলাইন সংরক্ষিত, যা একই সাথে মনে হয় প্রাচীন এবং শাশ্বত। Edinburgh কেবল ঘুরে দেখার মতো কোনো জায়গা নয়, এটি এমন এক স্থান যা অনুভব করতে হয়। এর প্রতিটি পাথরে স্মৃতির গুঞ্জন, এর প্রতিটি রাস্তায় কান পাতলে শোনা যায় কিংবদন্তির ফিসফিসানি। এর পাহাড়গুলো অতীতের অভিভাবকের মতো দাঁড়িয়ে আছে। এখানে প্রাত্যহিক জীবনের পড়তে পড়তে ইতিহাস মিশে আছে, ঠিক যেমনটি মিশে থাকে পাহাড়ের চূড়া থেকে নেমে আসা বাতাস। এই শহরটি তার দ্বৈত সত্তার জন্য অনন্য। দুটি জগৎ, দুটি যুগ, দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি এখানে সহাবস্থান করছে, একে অপরের বৈপরীত্য তুলে ধরছে, আবার শেষমেশ একে অপরকে পূর্ণতাও দিচ্ছে। ওল্ড টাউন এবং নিউ টাউন মিলে তৈরি করেছে এক অনবদ্য শিল্পকর্ম, যা মধ্যযুগীয় রহস্য এবং আলোকিত নকশার এক অপূর্ব সংমিশ্রণ। এডিনবার্গর পথে হাঁটার অর্থ হল সময়ের মধ্য দিয়ে এক অনন্ত যাত্রা। ওল্ড টাউনে ইতিহাস ভোরের কুয়াশার মতোই ঘন হয়ে লেগে থাকে। শহরের এই প্রাচীন হৃৎপিণ্ডটি একটি দীর্ঘ আগ্নেয়গিরির শিলাস্তরের ওপর বিস্তৃত, যা লক্ষ লক্ষ বছরের প্রাকৃতিক শক্তির প্রভাবে গঠিত হয়েছে। সেই শিলাস্তরের ওপর দাঁড়িয়ে আছে Edinburgh Castle, প্রতাপশালী, অটল এবং নতিস্বীকারে নারাজ। 350 মিলিয়ন বছর আগে সৃষ্টি হওয়া এক সুপ্ত আগ্নেয়গিরির ওপর অবস্থিত এই দুর্গটি শহরের আকাশরেখাকে এমনভাবে শাসন করে, যেভাবে একজন রাজা তার রাজত্বকে শাসন করেন। এটি দেখেছে বহু যুদ্ধ, রাজ্যাভিষেক এবং বিশ্বাসঘাতকতা। এটি একের পর এক অবরোধ সহ্য করেও আজও দাঁড়িয়ে আছে স্কটল্যান্ডের সহনশীলতা ও পরিচয়ের প্রতীক হয়ে। এই দুর্গের দেয়ালের ভেতরেই জন্ম নিয়েছেন রাজারা, সৈনিকরা তাদের মাতৃভূমি রক্ষা করেছেন এবং এখানেই লুকিয়ে রাখা হয়েছিল, চুরি হয়েছিল এবং পুনরায় আবিষ্কৃত হয়েছিল জাতির মুকুট, অনার্স অফ Scotland. এর প্রাচীরে দাঁড়ালে আপনি অনুভব করবেন বিগত শতাব্দীর ভার, কামানের গর্জন, সৈন্যদের সুশৃঙ্খল মার্চ এবং রাজকীয় ষড়যন্ত্রের নিস্তব্ধতা। এখান থেকে আপনি একই সাথে দেখতে পাবেন প্রাচীন ও আধুনিক, চিরন্তন ও প্রতিনিয়ত পরিবর্তনশীল এক দৃশ্য। ক্যাসেল থেকে নেমে আসা এক বিশাল পাথুরে নদীর মতো বয়ে গেছে Royal Mile, যা ওল্ড টাউনের জীবন্ত মেরুদণ্ড। Castle Hill, Lawnmarket, High Street এবং ক্যানন গেট, এই রাস্তার সমষ্টি সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্যের এক ব্যস্ত ধমনী। এর প্রতিটি পাথুরে পথ যেন রাজা, বিদ্রোহী, কবি এবং সাধারণ স্কটিশদের পদচারণায় ক্ষয়ে গেছে, যাদের গল্প এই জাতিকে রূপ দিয়েছে। Royal Mile হল সেই জায়গা যেখানে Edinburgh প্রাণভরে নিঃশ্বাস নেয়, ঐতিহ্য ও শক্তির এক মিশ্রণ, প্রাচীন স্থাপত্য ও সমসাময়িক জীবনের এক মেলবন্ধন। এক মাইল দীর্ঘ এই পথ ধরে নিচে নামার সময় আপনার চোখে পড়বে সেন্ট জাইলস ক্যাথেড্রালের আকাশচুম্বী চূড়া, যা প্রায় 900 বছর ধরে স্কটিশ বিশ্বাসের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আছে। এর ভেতরে রঙিন কাচের মধ্য দিয়ে সূর্যের আলো এসে পড়ে থিসল চ্যাপেলের ওপর, যা স্কটল্যান্ডের সর্বোচ্চ বীরত্বের সম্মানে নির্মিত এক রত্নখচিত কক্ষ। সংস্কারক, শহীদ এবং রাজাদের গল্প এর খিলানযুক্ত ছাদে প্রতিধ্বনিত হয়। কিন্তু Royal Mile কেবল স্মৃতিস্তম্ভের সমাহার নয়, এটি গোপন গলিঘুজির এক গোলকধাঁধা, যা মধ্যযুগীয় ভবনগুলোর মাঝ দিয়ে সাপের মতো এঁকেবেঁকে গেছে। এর অনেক গলি মাটির গভীরে নেমে গেছে, যেন মাটির কানে ফিসফিস করে বলা কোনো গোপন কথা। প্রতিটি গলির একটি নাম আছে, একটি গল্প আছে, একটি স্মৃতি আছে, কিছু মহৎ, কিছু বা ভয়ঙ্কর, কিন্তু সবই শহরের এই জটিল নকশার অংশ। প্রতিটি বাঁকে আপনি এডিনবার্গর পরিচয়ের একটি নতুন স্তর আবিষ্কার করবেন। মাইলের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে প্যাসি অফ হলিরুড হাউস, যা স্কটল্যান্ডে ব্রিটিশ রাজতন্ত্রের সরকারি বাসভবন। এখানে ইতিহাস হয়ে ওঠে ব্যক্তিগত। প্রাসাদের দেয়ালগুলো মেরি কুইন অফ স্কটসের করুণ জীবনের কথা স্মরণ করিয়ে দেয়, সেই কক্ষগুলো যেখানে তিনি বাস করতেন, সেই সিঁড়ি যেখানে তার চোখের সামনেই তার সচিব ও বিশ্বাসভাজন ডেভিড রিজিওকে হত্যা করা হয়েছিল। প্রাসাদের বাগানগুলো অতীতের এই ভারাক্রান্ত ইতিহাসের বিপরীতে এক প্রশান্তিময় পরিবেশ উপহার দেয়, যেখানে বাতাসে রাজকীয় পদধ্বনির ফিসফিসানি শোনা যায়। এবং ঠিক তখনই উপত্যকার ওপারে জেগে ওঠে এক ভিন্ন Edinburgh, জর্জিয়ান নিউ টাউন। 1800 এবং 1900 শতকের শুরুর দিকে নির্মিত এই অংশটি সেই যুগের প্রতিফলন, যখন স্কটল্যান্ড জুড়ে বুদ্ধিবৃত্তি ও যুক্তিবাদ প্রবল হয়ে উঠেছিল। স্কটিশ এনলাইটেনমেন্ট বা নবজাগরণ ছিল অভূতপূর্ব চিন্তা ও আবিষ্কারের সময়, যখন দার্শনিক, অর্থনীতিবিদ, বিজ্ঞানী এবং স্থপতিরা প্রগতির বিশ্বজনীন ধারণা বদলে দিচ্ছিলেন। এডিনবার্গ হয়ে উঠেছিল নতুন চিন্তার এক আলোকবর্তিকা, অর্জন করেছিল উত্তরের এথেন্স খেতাব। এই নিউ টাউনে আপনি খুঁজে পাবেন প্রতিসাম্যের শৃঙ্খলা, স্থাপত্যের আভিজাত্য এবং নকশার দূরদর্শিতা। প্রশস্ত রাস্তাগুলো আত্মবিশ্বাসী পদক্ষেপে প্রসারিত। স্কোয়ার এবং ক্রিসেন্টগুলো সাজানো হয়েছে ফ্যাকাশে পাথরের অভিজাত টাউনহাউস দিয়ে, যার সম্মুখভাগ সুশৃঙ্খল ও সামঞ্জস্যপূর্ণ। এখানেই বাস করতেন ডেভিড হিউম এবং অ্যাডাম স্মিথের মতো নবজাগরণের মহান চিন্তাবিদেরা, যাদের দর্শন ও অর্থনীতি বিশ্বকে নতুন রূপ দিয়েছে। তাদের উত্তরাধিকার কেবল বই আর তত্ত্বেই নয়, বরং তাদের অনুপ্রাণিত শহরের নকশাতেও আজও টিকে আছে। নিউ টাউনের মধ্য দিয়ে হাঁটা যেন ধ্রুপদী সঙ্গীতের কোনো সুনিপুণ স্বরলিপির মধ্য দিয়ে যাওয়া, ভারসাম্যপূর্ণ, চিন্তাশীল এবং পরিশীলিত। যেখানে ওল্ড টাউন রুক্ষ এবং প্রাকৃতিকভাবে গড়ে ওঠা, সেখানে নিউ টাউন পালিশ করা এবং সুচিন্তিত। একসঙ্গে তারা ইউরোপের অন্যতম বিস্ময়কর নগরী গড়ে তুলেছে। তবে এডিনবার্গ কেবল তার দালানকোঠার সমষ্টি নয়, এটি একটি জীবন্ত ও প্রাণবন্ত সাংস্কৃতিক শক্তিকেন্দ্র। প্রতি বছর এই শহরটি বিশ্বের বৃহত্তম শিল্প উৎসব এডিনবার্গ ফেস্টিভ্যাল ফ্রিঞ্জের মঞ্চ হয়ে ওঠে। গ্রীষ্মের তিনটি আনন্দঘন সপ্তাহে শহরটি সৃজনশীলতার ছন্দে স্পন্দিত হয়, যখন বিশ্বজুড়ে শিল্পীরা থিয়েটার, পাব, রাস্তা এবং অস্থায়ী মঞ্চগুলোকে কমেডি, নাটক, নাচ, গান এবং শিল্পকলায় ভরিয়ে তোলে। লক্ষ লক্ষ দর্শনার্থীর আগমনে শহরের প্রতিটি কোণ কল্পনার উদযাপনে পরিণত হয়। ফ্রিঞ্জের পাশাপাশি ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল এডিনবার্গর বিশাল হলগুলোতে নিয়ে আসে বিশ্বমানের অপেরা, অর্কেস্ট্রা এবং থিয়েটার।
শার্লট স্কোয়ারের তাঁবুর নিচে ইন্টারন্যাশনাল বুক ফেস্টিভ্যাল লেখক, চিন্তাবিদ এবং পাঠকদের একত্রিত করে। রয়্যাল মিলিটারি ট্যাটু ক্যাসেল এসপ্ল্যানেডকে নির্ভুলতা, শক্তি এবং আড়ম্বরে আলোকিত করে তোলে। সব মিলিয়ে এই উৎসবগুলো এমন এক সাংস্কৃতিক হৃদস্পন্দন তৈরি করে, যা মহাদেশ জুড়ে প্রতিধ্বনিত হয়। কিন্তু উৎসবের মৌসুম ছাড়াও এডিনবার্গর জাদুকরী আবেশ কিছুমাত্র কমে না। এটি এমন এক শহর যা কৌতূহলী, দুঃসাহসী এবং চিন্তাশীল ভ্রমণকারীদের পুরস্কৃত করে। এর অন্ধকার কোণ এবং গোপন চত্বরগুলোতে ভূত, দার্শনিক এবং সাহিত্যিকদের কিংবদন্তি লুকিয়ে আছে। এই সেই শহর যা রবার্ট লুই স্টিভেনসনের ডক্টর জেকিল এবং মিস্টার হাইডকে অনুপ্রাণিত করেছে, স্যার ওয়াল্টার স্কটের কল্পনাশক্তিকে শানিত করেছে এবং জে.কে. রাউলিংয়ের হ্যারি পটার সিরিজের প্রাথমিক ধারণাগুলোর জন্ম দিয়েছে। লেখকরা দীর্ঘকাল ধরেই এডিনবার্গর কুয়াশাচ্ছন্ন পরিবেশ এবং নাটকীয় রূপরেখায় তাদের সৃষ্টির রসদ খুঁজে পেয়েছেন। রাতে শহরটি মৃদু অম্বর বা সোনালি আভায় জ্বলজ্বল করে, যার দীর্ঘ ছায়া সেতুগুলোর ওপর দিয়ে ছড়িয়ে পড়ে এবং প্রাচীন গলিগুলো বেয়ে নিচে নেমে যায়। বাতাসে ভেসে আসে সাগরের নোনা গন্ধ আর পাহাড়ের মেঠো ঘ্রাণের মিশ্রণ। পাথরগুলোর ভেতর থেকে গল্পরা বেরিয়ে আসে, তাদের জন্য অপেক্ষা করে যারা শুনতে আগ্রহী। পূর্ব দিকে তাকালে আপনি দেখতে পাবেন ছাদের ওপর দিয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে Arthur's Seat, একটি রুক্ষ, বিলুপ্ত আগ্নেয়গিরি এবং শহরের অন্যতম প্রাকৃতিক ল্যান্ডমার্ক। এর চূড়ায় উঠলে ফার্থ অফ ফোর্থ থেকে শুরু করে হাইল্যান্ডসের সীমান্ত পর্যন্ত এক বিস্তৃত দৃশ্য আপনার চোখের সামনে ভেসে উঠবে। এই উচ্চতা থেকে এডিনবার্গকে মনে হয় বেলেপাথর আর স্লেটের তৈরি এক ক্ষুদ্রাকার রাজ্য, যার চূড়াগুলো আকাশ ভেদ করেছে এবং রাস্তাগুলো জটিল নকশায় এঁকেবেঁকে গেছে। হলিরুড পার্কের বাতাসে দোলা ঘাসগুলো প্রাচীন মিথের কথা বলে। কেউ কেউ বলেন, Arthur's Seat হয়তো সেই কিংবদন্তির ক্যামেলটের অন্যতম সম্ভাব্য স্থান। এই কিংবদন্তি সত্য হোক বা কেবল শহরের মিথের অংশ, একটি সত্য অনস্বীকার্য: এই পাহাড়ে দাঁড়ালে আপনি সময়ের বিশালতার সামনে নিজেকে অতি তুচ্ছ অনুভব করবেন। উচ্চতা থেকে নেমে আসুন এবং আপনি আবারও ফিরে পাবেন প্রাত্যহিক জীবনের কোলাহল, স্থানীয় স্বাদে ভরপুর বাজার, রাস্তার মোড়ে লুকানো ক্যাফে, Royal Mile সঙ্গীত পরিবেশন করা শিল্পী, আর অনেক দেশের চেয়েও প্রাচীন সব প্রাঙ্গণে শিক্ষার্থীদের হাসি আড্ডা। এডিনবার্গ বৈপরীত্যের শহর, প্রশান্ত অথচ শক্তিময়, ঐতিহাসিক অথচ উদ্ভাবনী, পাণ্ডিত্যপূর্ণ অথচ কৌতুকপ্রিয়। পুরানো আগ্নেয়গিরির শিলাগুলো শহরের ভেতরে নাটকীয় সব স্তর তৈরি করেছে। সাউথ ব্রিজ এবং নর্থ ব্রিজের মতো সেতুগুলো যেন এক একটি পুরো এলাকার ওপর দিয়ে চলে যাওয়া রাস্তা, যা মাটির নিচে তৈরি করেছে এক গোপন জগত, ভল্ট, কক্ষ এবং ভূগর্ভস্থ রাস্তা, যা একসময় শহরের দরিদ্রতম বাসিন্দাদের আশ্রয়স্থল ছিল এবং এখন অতীতের এক ভুতুড়ে স্মৃতি হিসেবে টিকে আছে। এডিনবার্গকে বুঝতে হলে এর এই স্তরগুলোকে উপলব্ধি করতে হবে: পাথরের ওপর পাথর, গল্পের ওপর গল্প, প্রজন্মের ওপর প্রজন্ম। এই শহর একাধারে একটি জাদুঘর এবং একটি ঘর, একটি স্মৃতিস্তম্ভ এবং একটি জীবন্ত ক্যানভাস।
এটি আকারে বিনম্র কিন্তু চেতনায় বিশাল, আয়তনে পরিমিত কিন্তু প্রভাবে অসীম। সর্বোপরি এটি এমন এক জায়গা যা সাধারণ হতে অস্বীকার করে। আপনি ওল্ড টাউনের মধ্যযুগীয় গলি দিয়ে হাঁটুন কিংবা নিউ টাউনের অভিজাত বুলেভার্ড ধরে ধীর পায়ে এগোন, আপনি ওয়াটার অফ লেইথের পাশে চুপচাপ বসে থাকুন কিংবা ক্যাসেলের বিশাল প্রাচীরের নিচে বিস্ময়ে দাঁড়িয়ে থাকুন, এডিনবার্গ ঠিকই আপনার সাথে কথা বলার উপায় খুঁজে নেবে। এটি আপনাকে ভাবায়, এটি কল্পনাকে জাগিয়ে তোলে, এটি আপনার ভেতরের ভ্রমণকারী, স্বপ্নদ্রষ্টা এবং গল্পকারকে ডেকে তোলে। Arthur's Seat-এর বাতাসতাড়িত পাথর থেকে গ্রাসমার্কেটের ব্যস্ত বাজার পর্যন্ত, নবজাগরণের বিশাল হলঘর থেকে শুরু করে সেই আবছা আলোকিত পাবগুলো যেখানে গান আর গল্প এখনও অবিরত ধারায় বয়ে চলে, এডিনবার্গ এমন এক শহর যা আপনার মনোযোগ আকর্ষণ করে এবং আপনার কৌতূহলকে পুরস্কৃত করে। এর প্রতিটি কোণে লুকিয়ে আছে নতুন কোনো উন্মোচন, প্রতিটি দৃশ্যপট দেয় নতুন দৃষ্টিভঙ্গি, প্রতিটি পদক্ষেপ আপনার আগে হেঁটে যাওয়া অসংখ্য জীবনের পথ অনুসরণ করে। এই হল এডিনবার্গ, পাথর আর গল্পের শহর। পাথরের ওপর নির্মিত, সংগ্রামে শক্তিশালী এবং কল্পনায় উন্নীত এক নগরী। এমন এক জায়গা যেখানে অতীতকে কেবল স্মরণ করা হয় না, বরং যাপন করা হয়, যেখানে প্রতিটি বাঁকে ইতিহাস আর মানবতা মিলেমিশে একাকার হয়ে গেছে।